বাংলাদেশের চলমান অস্থিরতার আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েই আগে সহমর্মিতা প্রকাশ করেছিলেন আর্জেন্টিনা ফুটবলার এনজো ফার্নান্দেজ। গত উনিশ জুলাই বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার আক্রান্ত শিক্ষার্থীদের জন্যই প্রার্থনা জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্ট দিয়েছিলেন। আজ আবার তার বাংলাদেশি ভক্তদের পাশে দাঁড়িয়ে ফেসবুক পোস্ট দিয়েছেন এনজো। ফেসবুকে বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডার লিখেছেন, বাংলাদেশের আমার সব ভক্তকে বলেছি আমি তোমাদের কথা শুনেছি, তোমাদের জন্য প্রার্থনা করেছি। পোস্টের সঙ্গে বাংলাদেশের পতাকার সামনেও লাল কাপড়ে বাঁধা এক শিক্ষার্থীর ছবি জুড়ে দেন চেলসিতে খেলা এই তেইশ বছর বয়সী এই ফুটবলার। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ করা এনজো ফার্নান্দেজ লিখেছেন, বাংলাদেশে থাকা যেসব মানুষ ভোগান্তির মধ্যে আছেন তাদের জন্য আমার প্রার্থনা ও সহমর্মিতা রইল। বাংলাদেশে কোটা প্রথা নিয়ে আন্দোলন শুরু হয় পাঁচই জুলাই। শুরুতে এই আন্দোলন অসহিংস হলেও তা আঘাতপ্রাপ্ত হয়ে ওঠে পনেরো জুলাই থেকে। এখন পর্যন্ত এই ঘটনায় দুশো ষোলো জন নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এখন দেশের নানা স্থানেই অনেক সংঘর্ষ চলছে।